জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতিদেবের আশীর্বাদগত রাশি তথা ধনুরাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। ধনুরাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি ধাপে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজকে দু হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে এসে ধনু রাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির জাতক বা জাতিকারা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হয়ে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা। নবযৌবনের প্রতীক হলো ধনু রাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ধনুরাশির মানুষরা হবে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। ধনুরাশি ভালো, একটা কথা মাথায় রাখবেন, এই রাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকেও মাঝে মাঝে বিপদের মুখে পড়তে হয়েছে। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারেন এই রাশির মানুষেরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে পছন্দ করেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষগুলি। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষগুলি ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন, যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না। বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে এই রাশিকে। ধনু রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা, একটা লড়াই করার একটা প্রবল ক্ষমতা, প্রবল মেন্টালিটি।
কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব ধনুর মধ্যে লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে আজকের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাতে চলেছি। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আপনাদের সামনে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলির রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই প্রথমেই ধনুরাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান আমরা জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটি রাশিতেই এক বছর করে অবস্থান দিয়ে থাকে। বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসটি পর্যন্ত থাকবে। তাই দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনু রাশির জন্য খুবই লাভজনক হবে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ একটি গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা দিয়েই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে বাধ্য হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে যেন ব্যর্থ হয়েছেন, এই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছুই হলো দেবগুরু বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে আছে, ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি যে ভক্তি, যে কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক, সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত আছেন, তাদের সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তথা তৃতীয় যে ভবিষ্যৎবাণী তা হলো ধনুরাশির পঞ্চমপতি, চতুর্থপতি এবং বৃহস্পতি ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি যদি ভাবকে দেখে তাহলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার প্রতি শুভ দৃষ্টি প্রদান করছে। তাই দু হাজার পঁচিশ সালটি জুড়ে এই সময়ে তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো কাজে যদি মনোনিবেশ করে থাকে তাহলে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য সেটা মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ এনে দিতে পারে। সেটি আপনি হতে পারেন বা আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশা রয়েছেন তাদের জন্য বলে রাখি, নতুন অধ্যায় শুরু হবেই হবে। এবং যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা ভেবে রেখেছেন বা প্ল্যান বা পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ সময় হতে চলেছে। তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসটি পর্যন্ত অবস্থান করতে চলেছে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন, বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশা আলো দেখতে পাবেন। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে পর্যন্ত বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি, সেই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনাদের রাশিতে অবস্থান করছে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই শুভ সময় হতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা যেন বিফলে চলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে বা রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং শুভ ফল প্রদান করবে। ধনুরাশির মানুষদের জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি দেখতে পাচ্ছি সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা ছিলেন নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য, ব্যবসার প্রয়োজনে দু চাকা হোক বা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী পয়লা আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে। এছাড়া আপনি যদি কোনো ভিটা জমি ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যা আপনার রাশি তথা ধনু রাশি বা ধনু লগ্নের জন্য মিটতে চলেছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে বিবাহের একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই আগামী পয়লা আগস্ট থেকে সমগ্র ডিসেম্বর সময়কালটি জুড়েই কিন্তু ধনু রাশির সাপেক্ষে শুভ বিবাহের যোগ তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় আসতে চলেছে অত্যন্ত ভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল এবং বৃহস্পতি সৃষ্টি করছে রাজযোগটি। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু আপনার রাশির সাপেক্ষে একাই সৃষ্টি করবে রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে। ধনুরাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।